আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সময় দর্শক আজকে যে ভিডিওটি করছি এটি মূলত অনেকটা স্যাটায়ারমূলক রাজনীতির ময়দান বা ভোটের অঙ্গনে যে রঙ্গরস চলছে সেই রঙ্গরসের একটি উল্লেখযোগ্য অধ্যায় নিয়ে কথা বলবো আশা করি আপনাদের ভালো লাগবে আপনারা জানেন যে এনসিপির একজন নেতা আছেন নাম নাসির উদ্দিন পাটওয়ারি ভীষণ রকম ডানপিটে একেবারে ঠোঁট কাটা যা মুখে আসে তাই বলে ফেলেন সবাই তাকে নিয়ে সমালোচনা করে আমার কিন্তু ভালোই লাগে ভীষণ রকম ভালো লাগে তার সেই কথাগুলো আমি এনজয় করি এবং এরকম দরকার আছে মূল ব্যাপার হলো যে রাজনীতিবিদ যারা আছেন নাসিরুদ্দিন পাটোরির অ্যাগেনস্টে তারা এই বিষয়গুলো কিভাবে মোকাবেলা করেন এবং সেই বিষয়গুলো মোকাবেলার মধ্যেই নাসিরুদ্দিন পাটোরি যারা প্রতিপক্ষ তাদের দক্ষতা অভিজ্ঞতা এবং যোগ্যতা প্রমাণিত হয় নাসিরুদ্দিন উদ্দিন বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে আক্রমণ করেছেন তারেক রহমান সাহেব সালাউদ্দিন সাহেব মির্জা ফখর সাহেব এখন মির্জা আব্বাসের পেছনে তিনি লেগেছেন তো পূর্বে যার বিরুদ্ধে তিনি লেগেছেন মানে সেখানে যে একেবারে কোনো রকম হেতু নেই লক্ষ্য নেই উদ্দেশ্য নেই নট লাইক দ্যাট সালাউদ্দিন সাহেব তারেক রহমান সাহেব তারপরে মির্জাভাসে বাংলাদেশে বাংলাদেশের না রাজনীতিবিদ কিন্তু তাদের যারা প্রতিপক্ষ রয়েছে সেই প্রতিপক্ষ তো দীর্ঘদিন ধরে তাদের বিরুদ্ধে যে অভিযোগগুলো তুলছে যে অভিযোগগুলো এখন তাদের বয়সের কারণে অবস্থানের কারণে কেউ তুলছেন না কিন্তু সেগুলো নিয়ে সেই নেতারা কোনো সময় কখনো কোনো কথাবার্তা বলেননি এইবার নাসির উদ্দিন পাটোরির কল্যাণে সেই কথাগুলো এখন এতটা সামনে চলে এসছে যে বিএনপির নেতারা নাসিরউদ্দিন পাটরির এই বক্তব্যের উত্তর দিতে বাধ্য হচ্ছে যেমন সালাউদ্দিন সাহেবের বাজার তো আগে যখন সালাউদ্দিন সাহেব এমপি ছিলেন বা যোগাযোগ প্রতিমন্ত্রী ছিলেন তখন ঘুষ দুর্নীতির বিশাল অভাব মানে তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সাধারণ পরিবারের সন্তান ব্যবসা বাণিজ্য করেন নাই সরকারি চাকরি করেছেন কিন্তু বাজারের হোটেল মোটেল জোনের যত প্লট আছে বরাদ্দ দেওয়া মালিকানা পরিবর্তন সেখানে হোটেল করা এবং নিজে সেইগুলোর মালিকানা হয়েছেন এবং এগুলো নিয়ে বিএনপি জমানায় অভিযোগ ছিল শত শত কোটি টাকার আর এখন সেই অভিযোগ হাজার হাজার কোটি টাকার এখন ওই প্লটগুলো সব হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে মানে দাম হয়ে গেছে আপনি ওই যে লাবণী পয়েন্ট থেকে শুরু করে তো লাবণী পয়েন্ট থেকে শুরু করে আপনি যে সাইমন বিস এই হোটেল পর্যন্ত একেবারে বিচের পাশে যে প্লটগুলো দেওয়া হয়েছে তারপরে আরেকটি শাড়িতে প্লট দেওয়া হয়েছে তারপর আরেকটি টোটাল চারটি শাড়িতে এক একজনের এক একর দুই একর তিন একর করে প্লট দেওয়া হয়েছে এখন সেই প্লটগুলো এক একর মানে তিনশো শতাংশ এক শতাংশ জমির দাম চার পাঁচ কোটি টাকা এক শতাংশ জমির দাম তো এই প্লটগুলো বরাদ্দ দেওয়া থেকে শুরু করে যা কিছু আছে সব কিছু এই সালাউদ্দিন সাহেব যখন যোগাযোগ মন্ত্রী ছিলেন তখন এই কাজগুলো হয়েছে আছে তো বুঝেন তার বদনাম কোন পর্যায়ে এরপর এখান থেকে বের হয়ে আপনি চলে যান একেবারে মেরিন ড্রাইভ হয়ে ওই যে টেকনাফ পর্যন্ত ওখানে যত কমার্শিয়াল প্লট হয়েছে দুই পাশে যত খাট জমি আছে বন বিভাগের জমি আছে সব কিছুর জন্য সালাউদ্দিন সাহেবকে দায়ী করে দুর্নাম এরপরে তিনি ভারতে যখন গেলেন তারপর হল অত্যাচার হলো তখন বদনামগুলো ছিল না মানে ধামাচাপা ছিল তো তিনি যখন ফিরে এলেন এখন প্রশ্ন করা হচ্ছে তিনি কিভাবে ছিলেন এত টাকা কোথায় পেলেন আর আসার পরে এসালামের সাথে তার সম্পর্ক তারপর কক্সবাজার রুখিয়া টেকনাফ তার যে পেকুয়া এটা থেকে শুরু করে চট্টগ্রামের দক্ষিণ উত্তরের রাজনীতি সব মিলিয়ে এখানে যত ব্যবসা বাণিজ্য এস আলম এবং কক্সবাজারের চূড়া চালানি অস্ত্র চালানি রোহিঙ্গা ক্যাম্প থেকে শুরু করে যা কিছু দশ বারো জনে আওয়ামী লীগ আমলে লুটপাট করতো এটার একক গডফাদার নাকি জনাব সালাউদ্দিন সাহেব এরকম অনেকে যখন অভিযোগ তুলছে তখন সালাউদ্দিন সাহেবকে নিয়ে বাংলাদেশে যদি কেউ প্রশ্ন করে থাকে নাসিরউদ্দিন উদ্দিন করেছে আর এই এত বড় একটা অভিযোগে সালাউদ্দিন সাহেব পলিটিক্যালি অসাধারণ সুন্দরভাবে প্রতিহত করেছেন তিনি কোনো কথা বলেননি তিনি বলেছেন তারা বয়সে অল্প তরুণ এখন অনেক কিছু আছে তিনি আমাকে অসম্মান করেছেন তিনি আমার এলাকার মেহমান আমি তো সেটা করতে পারিনি তিনি যখন বরং আমার এলাকাতে যাবেন তার নিরাপত্তা আমি বিধান করব ফলে পাটোয়ারি কিন্তু চুপ হয়ে গেছে সালাউদ্দিন সাহেবকে নিয়ে আর কোনো কথাবার্তা বলেনি এখন তিনি যেভাবে পারছেন সেইভাবে মির্জা আব্বাসকে রাগান্বিত করছেন মির্জা আব্বাস কি সবাই বলে যে মির্জা আব্বাস ওখানে ওই তার বাবা পিয়ন ছিল দপ্তরে ছিল মির্জা বলেন বা তার লোকজন বলেন যে না তারা ওখানকার জমিদার শাহজাহানপুর উত্তর শাহজাহানপুর এই এলাকাতে যত আত্মীয় স্বজন তাদের রয়েছেন কারো দুই কাঠা পাঁচ কাঠা দশ কাঠা বিশ কাঠা এক বিঘা একটা সময় তো আসলে এটা শাহজাহানপুর এই পুরো এলাকাটা আমি ঢাকা শহরে যখন এসেছি তখন দেখি এলাকার জমি মানে বাসাবো ওই রাস্তাটা হয়নি আমি যখন আসছি তখন শাহজাহানপুরের ওই যে আইডেল স্কুল ওই পর্যন্তই আর ওই কলোনিটা কলোনির ওপারে রেলগেট রেলগেটের ওপারে যে শহর খিলগা নামক যে এলাকাটা তখন তৈরি হয়নি আর ওই যে যে রাস্তাটি মানে যেটা একেবারে খিলগা রেলগেট থেকে শুরু করে সায়দাবাদ পর্যন্ত এই রাস্তাটি তৈরি হয়নি মানে এর সাথে এর সাথেই তখন আমরা যখন আসি এর সাথেই তো আসেনি খবর তো তখন থেকে তো তারা এলাকার বাসিন্দা ফলে ওই এলাকায় এক বিঘা জমির দাম হয়তো একশো টাকাও ছিল না পঞ্চাশ টাকাও ছিল না পাকিস্তান জমানাতে আর সবগুলো শুধু বিল আর বিল বাসাবো খিলকাতা তো পুরো এলাকাটাই বিল ছিল বিলের মধ্যে ছিল তো সেখানে একশো বিঘা জমি থাকলেই কি আর দশ বিঘা জমি থাকলে ওই জমির কোনো মূল্য তখন ছিল না কিন্তু এখন সেটা কথা আলাদা তারপরে লোকজন রাগ হয়ে তাকে হলো তাকে মানে যাইছে তাই দুই নম্বর হলো তিনি কর্মজীবন শুরু করেছেন একটা কমিশনার হিসেবে মানে ঢাকা মেট্রোপলিটন এটা ওয়ার্ড কমিশনার গ্রামের লোকজন মনে করে এটা হয়তো গ্রামের মেম্বার তো মেম্বার থেকে তিনি মন্ত্রী হয়েছেন কাজেই তার টাকা নাই পয়সা নাই গরিব ইত্যাদি ইত্যাদি যে যার মতো করে বলছে ভালো কথা মানুষ আরও ছোটো করার জন্য বলে যে আরে ওর জাতীয় যারা লোকজন আছে তাকে বলে নাই তার বাপকে বলে তার বাপকে পিওন পর্যন্ত নামাইছে আর অন্যান্য যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বলে ওরা খাদক ওই যে ওখানে শাহজাহানপুর যে কবরস্থান আছে কবরস্থানের মাটি খনন করতে এরকম রে এত গোর খাদক এই এদের এগুলো কিন্তু আড়ালে আবদালে এই কথাগুলো বলা হতো মানে মির্জা আব্বাসের যারা লোকজন এর কারণ হলো মির্জা আব্বাস সেই কমিশনার হওয়ার পর থেকেই ধীরে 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 ঢাকার গ্যাংস্টার মাস্তান রূপে তিনি নিজেকে প্রতিষ্ঠা করেছেন গডফাদার রূপে এবং এটা একটা সময় যেমন ঢাকার খসু সোহেল রানা তারা ছিলেন খসরুর সোহেল রানা মন্টু স্বাধীনতা উত্তর বাংলাদেশের ষাটের দশকে এবং এই মোস্তফা মাসির মন্টু এটি আশির দশক নব্বই দশক পর্যন্ত তার সেই কর্তৃত্ব বজায় রেখেছিলেন পরবর্তীতে এটা সেই হান্নান লিয়াকত আওরঙ্গজেব আরঙ্গজেব ছিলেন গ্র্যান্ড লিডার তো এই সময়টাতে আবার কন্টেম্পোরারি মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা তারা পুরো ঢাকার মাস্তান হতে পারেনি কিন্তু এই যে এই বেলটি সাহেদাবাদে এই বেল্টটি তারা কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছেন এবং দুজনে যেহেতু ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র ছিলেন পুরো ঢাকা শহরে তাদের একটা আধিপত্য রয়েছে আর খোকা সাহেবের মৃত্যুর পরে মির্জা আব্বাসের ওই রাগ ডাক ডাকটা রয়ে গেছে এখনও তো কাজেই তাকে কেউ ঘাটাতে সাহস করেনি তার দলের মধ্যেও এই মিস্টার পাটোয়ারি নাসিরউদ্দিন পাটোয়ারি এখন তাকে চাঁদাবাস এরপরে টাকা নাই পয়সা নাই চুরি করেছে চামারি করেছে যা মুখে আসে তাই বলে যাচ্ছে মেজাজ ঠিক রাখা যায় না তো এবং এর সঙ্গে বাইরে তো পিলা পিনাকি ইলিয়াস তারা আছেই তারা তো বলে যাচ্ছে তো আব্বাস সাহেবের হার্ট এমনি ব্যায়াম হয় হার্টের রোগ আছে কিন্তু এই যন্ত্রণার চোটে আমার কাছে মনে হচ্ছে তার হার্টের ক্ষমতা বের হয়ে গেছে কখনো তিনি রাগ হন কখনও তিনি হেসে দেন কখনো বিভিন্ন রকম কাণ্ড ঘটান এবং তাকে নিয়ে যা কিছু হচ্ছে রীতিমতো এই বুড়ো বসে ছাড়ার একেবারে মরার মতো অবস্থা যদি হোক এখন এই নাসির উদ্দিন কে নিয়ে তিনি হয়তো ব্যক্তিগতভাবে কিছু বলছেন না কিন্তু তার যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু মেজাজ ঠিক রাখতে পারছেন না অনেকে তাকে প্রশ্ন করছেন অনেকে তার সাথে ঝগড়া করার চেষ্টা করছেন তোমাকে ভোট দেবো না তোমার বাড়ি কোথায় ইত্যাদি ইত্যাদি কথা বলতে অনেকে ডিম মেরেছেন তো এই ডিম যারা মেরেছেন এটা এখন বলা হচ্ছে যে নাসির উদ্দিন পাটোয়ারি এটাকে একটা প্লাস পয়েন্ট হিসেবে নিয়েছেন যে ডিম মারলি সে লাইম লাইটে চলে আসে কারণ অনেকে বলার চেষ্টা করেছে সে পাটোয়ারি নিজেই এই ডিমের আয়োজন করেছেন যাই হোক এদিকে না তাকিয়ে সে তার মতো করে বলে যাচ্ছেন এবং সাম্প্রতিক সময় যেটি ঘটনা ঘটেছে একটা শিক্ষার প্রতিষ্ঠানে পাটোয়ারি গেছেন এবং সেখানে তাকে অসংখ্য ডিম মারা হয়েছে এখন মির্জাব্বাসে যারা লোকজন আছেন তাদের বক্তব্য এটা পাটোয়ারি এই নাটকটা সাজিয়েছে আবার অন্যদিকে ডিম মারার পরে অনেকে মাথায় শরীরে ব্যান্ডেজ পরেছেন এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছে যে ডিম মারলে তো মাথায় ব্যান্ডেজ লাগার কথা না যদি ডিম হয় অনেকে বলছে যে এটা নকল ডিম হতে পারে প্লাস্টিকের ডিম হতে পারে লোহার ডিম হতে পারে ঘোড়ার ডিম হতে পারে এটা নিয়ে বেশ রস হচ্ছে তো রঙ্গরস হতে হতে স্বয়ং এই রঙ্গরসে যেন যাকে বলা হয় মির্জাব্বাস তিনি নিজে যোগদান করেছেন তিনি বলার চেষ্টা করেছেন প্রথমে হাসছেন এক দফা এমন হাসছেন আমি আমার রাজনৈতিক জীবনে মির্জাব্বাস সাহেবকে দীর্ঘদিন ধরে দেখে আসছি এত সুন্দর হাসি তিনি কখন দেননি হাসতে হাসতে বেহু শহর মতো অবস্থা তো হেসে শেষে তিনি বলার চেষ্টা করলেন যে আমার বাসায় জার্মান শেফার্ড মুরগি রয়েছে আপনারা জানেন যে জার্মানির যে কুকুর সেই কুকুর শেফার্ড জার্মান শেফার্ড কুকুর এটা বেশ জনপ্রিয় এবং অত্যন্ত শক্তিশালী এবং মির্জাবাসের বাসায় বেশ কয়েকটা কুকুর আছে এবং সেগুলো হতে পারে জার্মান শেফার্ট হতে পারে এই জন্য যেহেতু তিনি বারবার জার্মান শেফার্ডের কথা বলছেন তো তিনি বলেন যে জার্মান শেফার্ড প্রজাতির যে কুকুর আছে ঠিক একই প্রজাতির কতগুলো মুরগি আছে এবং সেই মুরগি বড় বড়ো ডিম পাড়ে শক্ত শক্ত উট মতো ডিম পাড়ে এবং সেই উট মতো ডিম উনি উট পাখি বলেন নাই উনি যা সেই শেফাট পর্যন্ত রেখে দিয়েছেন আপনারা জানেন যে উট ডিম অত্যন্ত শক্তিশালী এমনকি রাজহাঁসের ডিম এরাও কিন্তু অনেক শক্তিশালী কারণ মাথায় যদি রাজহাঁসের ডিম মারা হয় তার মাথা আসলে মানে সমস্যা হবে এটা সত্য কথা তো সেই অর্থে যদি এরকম জার্মানিতে কোনো মুরগি থাকে এবং সেটাকে যদি জার্মান শেফার্ট হিসাবে শেফার্ড মুরগি হিসাবে আখ্যা দেওয়া হয় এবং সেই মুরগি যদি কল্পিত মুরগি যদি রূপকথার গল্পের মধ্যে ডিম পাড়ে লোহার ডিম শক্তের ডিম আর সেই ডিম যদি নাসিরুদ্দিন পটোয়ারি এবং তার যারা সঙ্গী সাথী তাদের শরীরে মারা হয় তাহলে তো সেখানে আসলে তার আহত হবেনি তো এই কথা বলে মির্জা আব্বাস সাহেব মানে ওই যে ডিম মারার কাহিনীকে হালকা করার জন্য টিটকারি করার জন্য তিনি চেষ্টা করেছেন তো এইরকমই যে ভোটকেন্দ্রে যে রস শুরু হচ্ছে এটা আগামীতে কতটা ভালো মন্দ হবে সেটা ভবিষ্যতে দেখা যাবে কিন্তু এটি নিয়ে যে জমে উঠছে যে সালাউদ্দিন সাহেবের মতো মানুষ মির্জাব্বার সাহেবের মতো মানুষকে রাজপথে নামিয়ে এনেছে নাসিরুদ্দিন পাটোয়ারির মতো লোকজন এবং তারা সেটা নামিয়ে এনে আবার মানে তাদেরকে বিবৃতি দিতে বাধ্য করছে রাগ হতে বাধ্য করছে হাসতে বাধ্য করছে তো এটা মনে করি যে জুলাই আগস্ট যে বিপ্লব বা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান এটার একটা প্রাপ্তি আর কিছু না হোক কিছু তো পেয়েছি আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকতুন